নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব মহামায়া মা দুর্গার কথা। মা আসছেন সঙ্গে তার সমগ্র পরিবার নিয়ে। মায়ের আগমনের সাথে সাথেই আমাদের অনেক দুঃখ কষ্ট হয়তো মুছে যাবে। আবার এই চারটে দিন মা আমাদেরকে আনন্দ দিয়ে চলে যাবেন সেই কৈলাসে। তো এই মায়ের আগমনে যে আমরা এত আনন্দ পাই, এত আনন্দ করি চারটে দিন, এই মায়ের আগমনের সাথে সাথে কি কাহিনী আছে পুরাণে আমরা কিন্তু অনেকেই তা জানি না। কেন মা আসেন, মা কটি রূপ ধরে আসেন, এই সমস্ত বিষয় আজ থেকে আমাদের একটা নতুন পর্ব শুরু করছি, যার নাম দুর্গা মহামায়া। এই দুর্গা মহামায়ায় আপনারা মা দুর্গার অনেক কথা জানতে পারবেন। আজ চতুর্থী, আজ থেকেই শুরু হলো সেই মা দুর্গার আগমনের কাহিনী। দুর্গাপুজোর ক্ষণ সমাগত। দেবী আসবেন আকাশে বাতাসে মেঘের ভেলা ভাসিয়ে পুত্রকন্যাদের সঙ্গে নিয়ে অসুর বধ করতে। একই সঙ্গে তিনি আমাদের জীবনের দুর্গতিও হরণ করবেন, তাই তিনি দুর্গা। আর তার সঙ্গে তিনি মহিষাসুরকেও বধ করবেন, তাই তিনি মহিষাসুর মর্দিনী। কেবল এই দুই রূপ নয়, শত রূপে আমরা তাকে আরাধনা করব, কারণ তার আগমনের ক্ষণই আমাদের জীবনের সেরা উৎসব। দেবী ভাগবত পুরাণে বলা হয়েছে দেবীর জন্ম শৈলেন্দ্রের গৃহে, তাই তিনি শৈলপুত্রী। কিন্তু দেবী কেন হিমালয় কন্যা হয়ে জন্মগ্রহণ করলেন? কূর্মপুরাণ অনুসারে হিমালয় ভগবতীকে কন্যারূপে লাভ করার জন্য প্রবল তপস্যা করেছিলেন, তাই দেবী তার কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন। আবার ভিন্ন পুরাণ অনুসারে দেবী যখন সতীরূপে শিবের ঘরণী হয়ে হিমালয়ে সংসার পেতেছিলেন, তখন হিমালয় গৃহিণী মেনকার সঙ্গে তার সুসম্পর্ক গড়ে ওঠে। মেনকা তখন একটি কন্যা লাভের জন্য তপস্যা করতে থাকেন। দক্ষযজ্ঞে soti দেহত্যাগ করলেন। shiv সেই দেহ নিয়ে মহাতাণ্ডব শুরু করলে বিষ্ণু দেবীর দেহ খণ্ডন করলেন।
কিন্তু তাতে সমস্যার সমাধান কিছু হলো না। দেবীহীন দেবতা shiv কঠোর তপস্যায় মগ্ন হলেন। দিন গেল, রাত গেল, তবু নিশ্চল নীরব শিবের ধ্যান ভঙ্গ হল না। দেবকুলের কপালে চিন্তার রেখা। shiv যদি শবের মতো নিশ্চল হয়ে থাকেন তবে সৃষ্টিকার্য ব্যাহত হবে। যত তাড়াতাড়ি সম্ভব শিবের তপস্যা ভঙ্গ করতে হবে। কিন্তু কে এই কাজ করবে? বিষ্ণু জানালেন, স্বয়ং আদ্যাশক্তি মহামায়াই শিবের তপস্যা ভঙ্গ করতে সক্ষম। কিন্তু দেবীকে তার জন্য জন্মগ্রহণ করতে হবে, ধারণ করতে হবে নতুন দেহ। দেবতাদের অনুরোধে দেবী নবদেহ ধারণে সম্মত হলেন। কিন্তু কার গৃহে তিনি কন্যারূপে জন্মগ্রহণ করবেন তাই স্থির করলেন তিনি নিজেই। যেখানে সতীরূপে shiv সঙ্গে সংসার পেতেছিলেন সেখানেই তিনি জন্মগ্রহণ করলেন। তুষারধবল হিমালয়ের কোলে হিমালয় রাজের গৃহে মা মেনকার কোল আলো করে তিনি জন্মালেন। পর্বতকন্যা বলে তার নাম হল পার্বতী। আবার শৈলেন্দ্র কন্যা বলে তিনি শৈলপুত্রী রূপে বন্দিতা। পার্বতী পর্বতের রাজা হিমালয়ের কন্যা বলে তাকে পার্বতী বলা হয়। হিমালয়ের কন্যা বলে তার অন্য নাম শৈলজা, অদ্রিজা, নগজা, নগনন্দিনী, শৈলপুত্রী, হৈমবতী, গিরিজা, গিরিনন্দিনী বা গিরিজাপুত্রী। কখনো কখনো পার্বতীকে পবিত্রা ও বলা হয়, কারণ তাকে অপাপবিদ্ধা ও পবিত্র মনে করা হয়। দেবী পুজোর ঠিক আগের অমাবস্যা তিথিতে মহালয়া বলে চিহ্নিত করা হয়। সেই মহালয়ার সঙ্গে সূচনা হয় নবরাত্রির। নটি দেবী রূপ নদিন আমরা বন্দনা করি। এর মধ্যে প্রথম হলেন দেবীর শৈলপুত্রী রূপ। দক্ষকন্যা soti যখন পিতার যজ্ঞস্থলে অপমানিত হয়ে দেহত্যাগ করেন, তখন shiv তার দেহ নিয়ে প্রলয়ঙ্কর মহানৃত্যে চারিদিক ধ্বংস করতে শুরু করেন। শিবের মহাশোককে শান্ত করার জন্য নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহ কর্তন করে শিবকে ভারমুক্ত করলেন। দেবীর দেহ থেকে সৃষ্টি হলো এক একটি শক্তিপীঠ। কিন্তু দেবতাদের জন্য দেবীর আবার জন্মগ্রহণের প্রয়োজন দেখা দিল। তাই দেবী জন্মগ্রহণ করলেন।
সব পুরাণে এ কথা বর্ণিত হলেও কোনো কোনো পুরাণ কাহিনীর মধ্যে বৈচিত্র্য দেখা যায়। সেখানে বলা হয়েছে দেবী নিজের শক্তিকে বিভক্ত করেছিলেন তিন ভাগে। কোনো পুরাণে তা দুভাগে বিভক্ত হয়েছিল। একটি ভাগে হিমালয় পত্নীর গর্ভে দেবী গঙ্গা জন্মগ্রহণ করলেন, অপর অংশে দেবী পার্বতী। হিমালয়ের পুত্র মৈনাকের জীবনে দেবতাদের জন্য দুঃখের সৃষ্টি হয়েছিল। তাই নিজের জ্যেষ্ঠা কন্যাকে হিমালয় দেবকার্যের জন্য পাঠাতে ইচ্ছুক হলেন না। তিনি কনিষ্ঠা পার্বতীকে শিবের জন্য তপস্যায় পাঠালেন। এতে সর্বাধিক দুঃখ পেলেন দেবী গঙ্গা, কারণ তিনিও তো সতীর অংশ, পূর্বজন্মে মহাদেবের প্রণয়ী। এ জন্মে তিনি অন্য কাউকে পতিরূপে গ্রহণ করেন কি করে? অন্যদিকে তার কনিষ্ঠা ভগ্নীকে শিব সন্নিধানে পাঠিয়েছেন পিতা। তিনি যখন শিবের বাহু লগ্না হবেন তখন কি করে গঙ্গার কাছে সেই দৃশ্য সহনীয় হবে? পিতা হিমালয় পর্বতরাজ, তিনি পর্বতের মতোই কঠোর হলেন গঙ্গার ক্ষেত্রে। তাই গঙ্গা একাকী শিবের তপস্যায় ব্রতী হলেন। অবশেষে গঙ্গা আর উমা দুজনেই হলেন শিবপ্রিয়া। একজন জগৎ সংসারের সঙ্গে তার সংসারও পালন করেন, আর অন্যজন কেবল তার জটা মধ্যে প্রবাহিত হয়ে ধরাতলে আগমনের জন্য ব্যাকুল হন। জীবের দুঃখ হরণ করতে তিনিও ব্যাকুল, তাই তিনি ব্রহ্মময়ী গঙ্গা। আমাদের শৈলপুত্রী দেবী যেন কোনো কোনো পুরাণে কেবল অসুর নিধনের জন্য নয়, নিজের গার্হস্থ্য জীবনের দুঃখকে ছুঁড়ে ফেলে জগৎ অভিমুখী হতে চান, কারণ সেখানে তিনি যে কন্যা, জগৎপালিনী মহামায়া আর মাতাও বটে। আর এইভাবেই মা আদ্যাশক্তি মহামায়া মা পার্বতী হলেন শিবের ঘরণী। শিবের ঘরণী হওয়ার পরে কি কি ঘটল সেই ঘটনা শুনব আমরা আগামী পর্বে। আর এই মা কিভাবে আমাদের দুঃখকে হরণ করে নিচ্ছেন, কিভাবে আমাদের দুঃখে কষ্টে তার দুহাত বাড়িয়ে কোলে তুলে নিচ্ছেন, সেসব কথাও আমরা শুনব আগামী পর্বগুলোতে।
মা গঙ্গা এবং মা পার্বতী দুজনে মিলেই এই অসুর নিধনের জন্য এসেছেন এই ধরাধামে। মা গঙ্গা তার গার্হস্থ্য জীবনের দুঃখকে ছুঁড়ে ফেলে জগৎ অভিমুখী হতে চান, কারণ তিনি কন্যা, তিনি জগৎপালিনী মহামায়া, আর তিনি মা গঙ্গা। তাই সকল জীবের দুঃখ হরণের জন্য মা পার্বতী এবং মা গঙ্গা দুই রূপ ধারণ করে দেবী মহামায়া স্বয়ং স্বয়ং এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাক। আগামী পর্বে আমরা শুনব দেবীর মহিমা, দেবী মহামায়ার কি মহিমা, তিনি কিভাবে এই জগতে তার মহিমা বিরাজ করছেন সেই কথা আমরা শুনব। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি, ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ। জয় maa Durga. ওং নমঃ শিবায়। জয় মা গঙ্গা।